মেহেদি ছাড়া বিয়ে একদমই অসম্পূর্ণ। কিন্তু 8 থেকে 9 ঘন্টা বসে মেহেদি দিতে যাদের বিরক্ত লাগে বা যাদের এত ধৈর্য বা সময় কোনোটাই নেই, তাদের জন্য পারফেক্ট সলিউশন হতে পারে আমাদের ব্রাইডাল মেহেদি স্টিকার। স্টিকারটি অ্যাপ্লাই করা একদমই ইজি, জাস্ট পেপার থেকে তুলে হাতে লাগাতে হবে এবং উপরের পলি পেপারটা খুলে দেন মেহেদি অ্যাপ্লাই করতে হবে। মেহেদি অ্যাপ্লাই করার পর অবশ্যই 10 থেকে 20 মিনিট ওয়েট করতে হবে, না হলে কালারটা ভালোভাবে বসবে না। ওয়েট করার পর যখন দেখবো আমরা শুকিয়ে গেছে, সেই মোমেন্টে আমরা স্টিকারটা তুলে ফেলবো। ব্রাইডাল স্টেনসিল ইউজ করার জন্য একটা টিপস আপনাদের বলে দিই, অবশ্যই এটা ফলো করবেন। পুরো হাতে স্টেনসিল লাগিয়ে একবারে মেহেদি অ্যাপ্লাই করবেন না। প্রথমে নিচের পার্টটা অ্যাপ্লাই করবেন, দেন শুকানোর পর সেটাকে তুলে উপরের পার্টে মেহেদি অ্যাপ্লাই করবেন। তাহলে প্রত্যেকটা ডিজাইন আপনার ভালোভাবে বসবে, না হলে কোনো না কোনো এক সাইডে ডিজাইনটা নষ্ট হয়ে যাবে। অনেকেই মেহেদিতে ব্রাইড অ্যান্ড গ্রুমের নাম লিখতে চান, তাদের জন্য স্পেশালি আমরা উপরের পার্টে জায়গা রেখেছি যেন আপনারা সুন্দরভাবে নাম লিখতে পারেন, এবং যারা নাম লিখতে চাচ্ছেন না তারা জায়গাটাকে খালি রাখতে পারবেন। বাই the way, আপনারা যে কোনো মেহেদি লাগাতে পারবেন স্টিকারে, বাট আমি প্রেফার করি আমাদের জেল মেহেদি, যেটা 2 মিনিটস রাখলেও কালার হয়ে যায়। এখন আমাদের সর্বশেষ স্টেপ, হাতটাকে ভালোভাবে ক্লিন করে নিতে হবে। আলতো হাতে ঘষে সম্পূর্ণ মেহেদিটি আমরা ক্লিন করে নিব। Here is the final result. আশা করি সবার ভালো লেগেছে।